আসসালামু আলাইকুম। আমি ইকরামুল হাসান। আমি গত পনেরো বছর যাবৎ কোরআন মাজিদ শিক্ষাদান করে আসতেছি। আমি আমার কোরআন মাজিদ শিক্ষাদানের পাশাপাশি আমি অন্যান্য পড়াশোনা এবং অন্যান্য কার্যক্রমের সাথে জড়িত থাকি। আমি আমার অবসর সময়ে আমি কোরআন মাজিদ শেখানোর জন্য একটি ইউটিউব চ্যানেল খুলেছি। এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি চেষ্টা করব যে সমগ্র বাংলাদেশ এবং সবখানে আমি কোরআন মাজিদের যে সহি যে নিয়মকানুন আছে সেই নিয়মকানুনগুলোকে মানুষকে শেখানো অনলাইনের মাধ্যমে। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখবেন, আশা করব আপনাদের কাছে যে আপনারা যদি সহি শুদ্ধভাবে কোরআন মাজিদ শিখতে চান তাহলে আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটিতে আপনি ক্লিক করে রাখতে পারেন, যেন যে কোনো মুহূর্তে আপনার এই ভিডিওটা আপনি যেন এটাকে যে কোনো ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথে যেন আপনি সেটাকে দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।